সবাইকে স্বাগতম জানাই নতুন একটি ভিডিওটি আপনাদেরকে স্বাগতম। যারা নতুন আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন নতুন নতুন তথ্য এবং নতুন নতুন ভিডিও পেতে। আজকে কিন্তু কথা বলবো masturbation cup বা হস্তমৈথুন কাপ নিয়ে। এই flashlight masturbation কাপটি কিন্তু খুবই পপুলার একটি প্রোডাক্ট। যারা সব থেকে ভালো মানের একটি প্রোডাক্ট চান কম দামের মধ্যে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। এর আগে কিন্তু আপনারা অনেকে এই প্রোডাক্টটি ব্যবহার করেছেন, সো এই প্রোডাক্ট সম্পর্কে অবগত আছেন, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি আবারও নিয়ে এসেছি। খুবই সফট সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন খুবই সফট সিলিকন। ভিডিও রেস্ট্রিকশন থাকার ফলে কিন্তু ভালোভাবে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না প্রোডাক্টটা, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারছেন এটা কি ধরনের প্রোডাক্ট বা কি। সো যারা নেবেন অবশ্যই সেভাবে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের নক দিলে আমরা কিন্তু ছবি বা ভিডিও আপনাদেরকে পাঠিয়ে দিব। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি, খুবই সফট সিলিকন দিয়ে তৈরি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার অনেক সুন্দর করে তৈরি করা, যেটা আপনার আঠারো বছরের কুমারী মেয়ের লিঙ্গের যেমন স্বাদ সেরকম স্বাদ কিন্তু আপনাকে দিবে। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা কিন্তু খুবই সিকিউরিটি মেনটেন করে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন।